প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক অডিও ভিজুয়াল গবেষণাধর্মী উপন্যাস শনবিলের সূর্যোদয়। আজ ষোলতম পর্ব। দক্ষিণ আসামের করিমগঞ্জ জেলার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল শনবিল। এই শনবিল অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের লোকবিশ্বাস, বেঁচে থাকার লড়াই, ধর্ম পরম্পরা নিয়ে এই উপন্যাস শনবিলের সূর্যোদয়। দর্শকদের এই উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে পূর্ব কথার কিছু সারসংক্ষেপ তুলে ধরছি। এই উপন্যাসের কেন্দ্রীয় প্রধান চরিত্র নিলয় দত্ত একজন অত্যাধুনিক বিদেশি ডাটা ফার্মের ডাটা বিশেষজ্ঞ। তথ্য প্রযুক্তির যুগে তথ্য সংগ্রহ করা, প্রসেসিং করা ইত্যাদি তার কাজ। এই উপন্যাসের অন্যতম প্রধান নায়িকা চরিত্র তানিয়া। তানিয়ার সঙ্গে নিলয় দত্তের পূর্ব পরিচয়। তানিয়ার বাল্যবন্ধু নিলয় দত্ত। নিলয় দত্ত ও তানিয়ার ভালোবাসার সম্পর্ক থাকলেও নিলয়কে তানিয়া বিয়ে করতে অস্বীকার করে। তানিয়া হাই সোসাইটির ভোগবাদী পাশ্চাত্য জীবনযাপনে অভ্যস্ত ছিল। তার মায়ের আত্মহত্যা, বাবার মায়ের প্রতি দুর্ব্যবহার, এইসব নানা কারণে ভারতীয় জীবনযাপনের প্রতি অনীহা আসে তানিয়ার। বিবাহ করতে অস্বীকার করে নিলয়কে। তবে গেট টুগেদার পাশ্চাত্য ভোগবাদী সভ্যতার মতো দুজন একত্রে থাকতে চায়। এই নিয়ে নিলয় দত্তের সঙ্গে তানিয়ার মতবিরোধ ঘটে। পরবর্তীতে তাদের ভালোবাসার ছেদ পড়ে, দুই মেরিতে দুজন চলে যায়। তানিয়া চলে যায় বিদেশে, অর্থাৎ আমেরিকার উচ্চশিক্ষার জন্য। নিলয় আর আরও উচ্চশিক্ষা নিতে তৎপর হয়ে ওঠে। পাশ্চাত্য ভোগবাদী সভ্যতার আচ্ছন্ন আপ্লুত এক উচ্চবিত্ত পরিবারের উচ্চশিক্ষিত সুন্দরী রমণী তানিয়া।
আর নীলয় দত্ত একজন ভারতীয় সংস্কৃতি পরম্পরা মেনে নেওয়া একজন রুচিবান শিল্পী, পিতার উচ্চশিক্ষিত পুত্র। নীলয় দত্ত ও অত্যাধুনিক শিক্ষা শিক্ষিত, বিদেশে পড়াশোনা, কম্পিউটার বিশেষজ্ঞ, যেখানে এখন বিদেশি ফার্মের ডাটা বিশেষজ্ঞ হিসেবে উচ্চপদস্থ অফিসার। আর তানিয়া বিদেশে পড়াশোনা শেষে পরিবেশ বিজ্ঞানে নিয়ে কাজ করছে। এই পরিবেশ নিয়ে চর্চা চর্চা এবং সংগ্রহ করতে ভারতবর্ষে আবার এসেছে ফিরে। বিদেশে অর্থাৎ আমেরিকায় যখন তানিয়ার ডেঙ্গু জ্বরে খুবই খারাপ অবস্থা, সেই সময় নার্সিংহোমে আসামের এক ডাক্তার লক্ষণ দাস, যিনি কয়েক মাস আমেরিকা থাকেন, আবার কয়েক মাস শিলচরে থাকেন কল্যাণী হাসপাতালে, সেই কিংবদন্তি ডাক্তারের পিতৃ স্নেহ সাহচর্যে এতই মুগ্ধ হয় যে পুরনো জীবনবোধ থেকে সরে এসে ভারতীয় জীবন চর্চা ও শিকড়ের সন্ধানে এই নিয়ে এক বিদেশি ফার্মের তত্ত্বাবধানে গবেষণা পুনর্বার আত্মনিয়োগ করেছে তানিয়া। ঘটনাচক্রে নীলয় দত্তের সঙ্গে দেখা হয়ে যায় যখন নীলয় তার ডাটা প্রসেসিং অফ শনবিলের কিছু কাজ সেরে রাত্রে কাজ সেরে ফিরছিল গাড়িতে করে। সেই গাড়ির হেডলাইনে আলোয় দেখতে পায় একটি বন্ধ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে তানিয়া শিলচর রাস্তায়, শনবিলের রাস্তায়। গাড়ি থেকে নেমে কথা বলে, সেই থেকে তারা একে অন্যের কাছাকাছি চলে আসে। তাদের গবেষণার ধরনও প্রায় একই রকম। চলতে চলতে আবার ভালোবাসার মধুতম সম্পর্ক গড়ে ওঠে। তাছাড়াও আরও অনেক চরিত্র রয়েছে, কিষাণু, মৌটুসি, আরও অনেক চরিত্র উপন্যাসের মাঝে আমরা দেখতে পাই। তাহলে আজকের পর্ব এখন আরম্ভ করছি। এই পর্ব গা চমচম করা রহস্যময় পর্ব, পরিণতি শনবিলের সূর্যোদয়, ষোলতম পর্ব। শুভক্ষণ এসে গেছে, শনবিলের জল উথাল পাতাল হচ্ছে, কে যেন জল নাড়িয়ে ঘাটের দিকে আসছে। মৎস্যরানী যখন জলে ভাসে তখন শনবিলের চারদিকে মিষ্টি ফুলের গন্ধ ছড়িয়ে যায়। এদিকে সারিবদ্ধভাবে মাঝিদের নৌকো ঘাটে রয়েছে। মাঝিদের মাঝিদের গলায় উত্তরীয়ের মতো জাল ঝুলে আছে, মাঝিদের গলায় উত্তরীয়ের মতো জাল ঝুলে আছে। চারিদিকে ভিড় করে আছে শনবিল অঞ্চলের জেলে, মাঝি, গ্রামবাসী, যুবক যুবতীরা। জলে নেমে রসাই ওঝা ও তার চেলা দুজন এখনো রয়েছে। রসাই ওঝা মন্ত্র পড়ছে ও তার চেলা দুজন দুয়ার দিচ্ছে। চারদিকে আছে আদি ভৌতিক অবস্থা, চারদিকে আদি ভৌতিক অবস্থা। আকাশের চাঁদ ঠিক মাথার ওপরে, চাঁদের জ্যোৎস্নায় শনবিল জল চিকচিক করছে। জ্যোৎস্নার চাদর জড়িয়ে আছে গাছগাছালিগুলি। শনবিল আরও রহস্যময় এখন। বরেন্দ্র মহাজন ভয় পাচ্ছে। শনবিল অঞ্চলের মাঝি মাঝিদের চড়া সুদের টাকা ধার দেয় বরেন্দ্র মহাজন। নৌকো ভাড়া, মহাজাল ভাড়া দিয়ে অনেক অনেক টাকা করেছে বরেন্দ্র। একটা মাছেদের আড়তও আছে তার। তাছাড়া তার চরিত্র ভালো নয়, যদিও তার দু দুটো বউ রয়েছে বাড়িতে, এক ছেলে হাবাগুবা, তবুও তার দুষ্টামি শেষ নেই। হাবাগুবার ছেলের নাম মণিকান্ত, সে মণি বলে ডাকে। মণি কিছুই পড়াশোনা করতে পারেনি, প্রায় মূর্খ। মণিও এসেছে, তার দুই বউ এসেছে, খুশিমতি ও যশোমতী। খুশিমতি ও যশোমতী আবার তার দুই বোন। এরা দুই বোন ও সুন্দরী। খুশিমতির দাসের বাবা প্রভাকান্ত দাস ও জেলে, সে তার কাছ থেকে সুদের টাকা ধার নিয়েছিল। টাকা পরিশোধ করতে না পারায় প্রায় অনিচ্ছা সত্ত্বেও খুশিমতিকে বিয়ে দিয়েছিল প্রভাকান্ত। আর যশোমতীকে তার দৃষ্টি পড়েছিল। খুশিমতি বিয়ে করার পর তার চোখ পড়ে যশোমতির দিকে। ভয় দেখিয়ে প্রভাকান্ত যশোমতীকে বিয়ে করেছে। তবে ছেলে মেয়ে বলতে ওই হাবাগুয়ার ছেলে মণিকান্ত বড় বউর দিকে। বরেন্দ্র মহাজন তার কীর্তিকলাপ সে নিজেই জানে। তার বাবাও ছিল এই রকম। পোনা মাছ বিক্রি করা মনসা দেবীর বারণ, পোনা মাছ বিক্রি করা মনসা দেবীর বারণ। গঙ্গা দেবীও চান না, তবুও খুব পোনা মাছ বিক্রি করে বরেন্দ্র মহাজন। তবে গোটা করে সে মনসা পুজো দেয়। জানি না এতে মনসা দেবী তুষ্ট হন কিনা, কারণ তার পাপের তো শেষ নেই। রসাই ওঝা তাকে বারবার বলেছে, মহাজন দা, তোমার পোনা মাছ ধরার ব্যবসা ছাড়ো, এতে মৎস্যরানী রেগে যাবেন। সে পাত্তা দেয়নি। তাছাড়া জেলেদের কম জ্বালাতন করছে না বরেন্দ্র মহাজন।
কি জানি তার উপর মৎস্যরানী খুব পড়েছে কিনা। কি আশ্চর্য, শনবিলের জেলেদের জালে কোনো মাছ ধরা পড়ছে না, তা আবার বরেন্দ্র মহাজনের বাড়াটে মহাজালে। ভয়ে কাঁপছে বরেন্দ্র মহাজন। চারিদিকে ঝিঝি ডাকছে, মাঝে মধ্যে শিয়ালও। দূরে কালীবাড়ি ঘাটের বাজারের জুনাকিরা নাচছে। একটা বুনো বিড়াল তার জলজল চোখ নিয়ে তাকিয়ে আছে। আকাশের উপর পাখির ঝাঁক উড়ে বেড়াচ্ছে। এই অসময়ে পাখি ঝাঁক আকাশে উড়ে বেড়ায় সেই সময় যখন মুসরানি জলে ভাসেন শনবিলে, তাহলে এখনই সেই শুভক্ষণ। মা মনসা রেগে গেলে হিজল গাছের মাথা থেকে লাফিয়ে পড়ে সাপেরা, গেছো সাপেরা। কবছর আগে এইরকম শনবিলের আকালের সময় বরেন্দ্র মহাজনের বাপের গলায় গেছো সাপ পড়েছিল, অর্থাৎ বাপ মানে অর্থাৎ রতিকান্ত লাফিয়ে পড়েছিল। কয়েকটি সাপ পায়ে হাতে সরিয়ে জড়িয়ে ছুবল দিচ্ছিল। রতিকান্ত সাপের বিষে নীল হয়ে গিয়েছিল। মাঝিরা জেলেরা তখন মা মনসা রক্ষা করো রক্ষা করো বলে ধ্বনি দিচ্ছিল। তার সামনেই তার বাবার মৃত্যু দেখেছে বরেন্দ্র মহাজন। না, খুব ভয় পাচ্ছে বরেন্দ্র মহাজন, খুব ভয় হচ্ছে তার। কিন্তু এসব দেখেও লোভ ছাড়তে পারেনি বরেন্দ্র মহাজন। জেলেদের সুদ দিয়ে চোরা সুদে ব্যবসা, সুন্দরী জেলে বৌদের তার সঙ্গে থাকতে বাধ্য করা ইত্যাদি ইত্যাদি। আর পোনা মাছ মেরে ব্যবসা ছাড়তে পারেনি। মাছ বড় হওয়ার আগেই মাছ মেরে নেওয়া খুবই অন্যায়, মৎস্যরানী তা চান না। রসাই ওঝা গুণিন, সে জানে। কতবার বলেছে বরেন্দ্র মহাজনদা অনেক তো টাকা পয়সা হয়েছে, আর কত টাকা চাই তোমার? মা মনসা তোমাকে গোলা ভরা দান দিয়েছেন আর সিন্ধু ভরা টাকা করে দিয়েছেন, তবুও তোমার লোভ যায়নি। এইবার ধর্মকর্মে মন দাও, পোনা মাছ মেরো না, জানি এতে লাভের অঙ্ক বেশি। জেলেদের সুদে ফাঁদে ফেলে সর্বনাশ করো না, বিটে মাটি কেড়ে নিও না, তাদের মহাজাল এত চোরা দামে ভাড়া দিও না। এইসব কিন্তু শনবিলের মৎস্যরানী মানবেন না। মৎস্যরানী রাগলে মনসা তুষ্ট হবেন, গঙ্গা দেবীও রেগে যাবেন, কিন্তু অহংকারী বরেন্দ্র এতে পাত্তা দেয়নি।
আজ বুঝুক ঠেলা, কত দানে কত চাল। মৎস্যরানীকে তুষ্ট করতে তিনটি নৌকো তিনটি নৈবেদ্য সাজিয়ে জলে ভাসিয়ে দিয়েছে রসাই ওঝা। মনসা দেবী, গঙ্গা দেবী, মৎস্যরানী তিনটি ভেলায় ভেসে যাচ্ছে। পান সিঁদুর দেওয়া আছে প্রতিটি ভেলায়, প্রদীপ জ্বলছে, কিছু ফল সামগ্রীও রয়েছে সেখানে। বাতাস বাতাসে কেঁপেও উঠেছে, জলের ঢেউ উঠেছে, তবু প্রদীপ নিভছে না। জল উথাল পাতাল হচ্ছে। শনবিলের মাঝখানে একটি ডিঙ্গি দেখা যাচ্ছে। রূপালীর জ্যোৎস্নায় শনবিল শনবিল চিকচিক করছে জল। ডিঙ্গিটা জ্যোৎস্নায় রূপালী ডিঙ্গি মনে হচ্ছে। তার পাশে মৎস্যরানী তার সোনালি লেজ দিয়ে লাফাচ্ছে। তিনি প্রকট হয়েছেন। খালি ডিঙ্গি আসছে। ডিঙ্গি জুড়ে শুধু মরা ছোটো ছোটো মাছ। বয়ে সবাই কাঁপছে, ব্যাঙেরা ডাকছে। ডিঙ্গি নৌকা ভাসছে। নৌকোটি ঘাটের দিকে। পাশে একটি সোনালি মাছ জলের থেকে মাঝে মাঝে লাফিয়ে উঠছে নৌকায়, আবার জল জলে লাফিয়ে পড়ছে। মাছটার রূপালি রঙের। একই তাহলে মৎস্যরানী। দূর থেকে কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। নৌ নৌকোটি গাছের ঘাটের দিকে আসছে। ডিঙি জুড়ে মরা মাছ একেবারে ঘাটের কাছাকাছি এখন। একই কোন সংকেত মৎস্যরানীর? হিজল গাছ থেকে গেছে সাপ লাফিয়ে লাফিয়ে পড়ছে। ব্যাঙগুলো ডাকছে, বয়ে রোমাঞ্চে গা শিহরণ ডাকছে। সাপেরা বরেন্দ্র মহাজনের গায়ে হিজল গাছ থেকে লাফিয়ে লাফিয়ে পড়ছে। সাপেরা ঘিরে ধরছে বরেন্দ্র মহাজনের শরীরে, নীল হয়ে যাচ্ছে। কাঁদছে খুশিমতি ও যশোমতী, কাঁদছে তার দুই বউ কুসুমতী ও যশোমতী। মা মনসা রক্ষা করো। ডিঙি জুড়ে মরা মাছ নিয়ে প্রায় ঘাটের কাছাকাছি। তানিয়া বলল, অদ্ভুত দৃশ্য নিলয়। নিলয় বলল, আমি ক্যামেরাবন্দি করছি। নৌকোর মরা মাছ, মরা ছোটো ছোটো মাছ কেন? তানিয়া বলল, নিলয় তার উত্তরে বলল, এটা একটা সংকেত। আসলে শনবিল বড় মাছ মারার অধিকার সবার আছে, কিন্তু ছোটদের বাচ্চাদের মারার অধিকার কারো নেই। তার কৃতকর্মের ফল পাচ্ছে বরেন্দ্র মহাজন। তানিয়া ছবি তুলছে। নিলয় বলল, কি তুমি তো পরিবেশ বিজ্ঞানী, তোমাদের ভাষায় এই পোনা মাছ মারার কোনো অধিকার কি আছে? নীল বলে, না তা নেই। বরেন্দ্র ভয়ে কাঁপছে, মুখে দিয়ে ফেনা বেরিয়ে যাচ্ছে, নীল হয়ে যাচ্ছে।
ব্যাঙেরা ডাকছে, গেছো সাপ লাফে পড়ছে। সবাই তখন সবাই তখন ভয়ে ভয়ে কাঁপছে। রসাই ওঝা তখনও মন্ত্র পড়ে যাচ্ছে, জল উথাল পাতাল হচ্ছে। রসাই ওঝা মন্ত্র পড়ছে, উদয় হ মৎস্যরানী দয়া করো আজি, যা বিধান দেবের সব কথাতেই রাজি। দুয়ার পড়ছে, উদয় হ মৎস্যরানী দয়া করো আজি, যা বিধান দেবের সব কথাতেই রাজি। ক্ষমা করো মূর্খ জাতি, জেলে আমরা হই, মা মনসা গঙ্গা দেবী মৎস্যরানী কারো অবাধ্য নই। দূর থেকে তানিয়া এইসব দেখছিল, নিলয় দেখছিল, তাদের গা শিহরণ রোমাঞ্চ হচ্ছে। আজ এখানে এই পর্ব শেষ করছি। আগামী পর্ব আরও রোমাঞ্চকর, আরও গা ছমছম করা কাহিনী দেখতে ভুলবেন ভুলবেন না। Kabita Utsav AD Creation, আপনার দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেলটি কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।